বন্ধু, ও বন্ধু,
क्या माल है यार।
বন্ধু এই যে আমার গার্লফ্রেন্ড।
ছাড়ো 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 আমাকে,
ডন চিল্লা চিল্লি অনলি জোরাজোরি।
এই বন্ধু, তুই কেমন ছাগল রে, তুই মোর গার্লফ্রেন্ড ওখানে জড়িয়ে ধরছিস।
ভাব তুই একদিন মোক কি করছিস, ওই দেখ।
এ ভাই দে না পঞ্চাশ টাকা দে না,
না না দেওয়া যাবে না।
দে না পঞ্চাশ টাকা। মোর বাড়ি তোর বাড়ি, মোর মাও তোর মাও, মোর টাকা তোর টাকা, তোর টাকা মোর টাকা, ঠিক আছে?
এলা মনে পড়ছে কি করছিস, তোর যেটা মোর সেইটা, তোর গার্লফ্রেন্ড মোর গার্লফ্রেন্ড।
ছাড়ো, চলো চলো, ছেলেটা খুব অসভ্য।
বন্ধু তোর খালি গাড়ি কেন দে না, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরির যাম ঘুরির।
করে দেবো রে। তাহলে মুইও জানি,
কি করছিস রে তুই? মুই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরি তোকে কাকে নিয়ে যাম মুই?
তাহলে মুই না গেলে বাদ দিম রে।
কি করছিস রে, দে না রে।
না না না, মুই গেলে বাদ দিম, না হলে মুই বাদ দিম না।
চল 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 চল। বেবি বসো।
ওই নাম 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 নাম, তোরা তোলা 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 রে।
আমি এইভাবে যাব না।
ওই তাহলে আমি গাড়ি দিম না রে।
এ বেবি বসো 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 বসো, রাগ করে না, বসো বস। দেখ পিছনে দেখবো কিন্তু, সামনে দেখ।
হাই সামনে দেখ, সামনে দেখ, হাই হাই সামনে দেখ, সামনে দেখ।
স্টপ! আমি ঘুরতে যাব না, তুমি একাই যাও, অসভ্য দল।
ওই নাম রে, নাম নাম, মোর ভাই মুখ ধরে নাম।
বেবি
তোমার আসতে এতক্ষণ লাগে? হাট, তুমি কাকে নিয়ে আসো? হ্যাঁ, এই ছেলেটা খুব নজর খারাপ।
আর তুই কেমন চালা রে, তোকে নিয়ে আসবো ভালোর জন্য, তুই মোর প্রেমটা ভেঙে দেবো। বস চুপ করে বস, টাকাটা অসভ্যের মতন করিস না। Side side বেবি তুমি বসে থাকো, আমি দোকান থেকে দুটো ক্যাডবেরি নিয়ে আসছি।
না না, আমি এর সাথে থাকবো না।
দেখ বেশি নোংরামি করবো কিন্তু, নাহলে বসে দিন কিন্তু। চুপচাপ নোংরামি করবো না।
বেবি, পালাচ্ছ কেন?
দুই বন্ধুরা জুতা দিয়ে মারবো, অসভ্য দল।
তুই কি করছিস রে?
এই খানিক চুমা খাওয়ার চাসুম।